বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো মেজর গেমের পাজল ড্রপের কম্বোটি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সর্বপ্রথম যে কার্ডটি তুলব সেটি কিন্তু মার্কিং করে দিচ্ছি। তো দেখুন যে নাম্বার 1 কার্ড এবং যে চিহ্ন দেওয়া আছে এটি আপনারা এই ভিডিও দেখেই কিন্তু তুলবেন। এবং দ্বিতীয় যে কার্ডটি সেটি কিন্তু আমি আবারও মার্কিং করে দিচ্ছি। তো দেখুন উপরে 2 এবং নিচে যে 2 নম্বর দিচ্ছি যে ছবিটির উপরে, ওইটি কিন্তু আপনারা মার্কিং করে তুলবেন। আমার এই মার্কিং করার দেখে দেখেই। তো এ পর্যায়ে আমি আবারও দেখাচ্ছি 3 নম্বর কার্ডটি। তো 3 নম্বর কার্ডটি দেখছেন যে মার্কিং করা হলো এবং এটি আপনারা তুলবেন। এবং সর্বশেষ যে চতুর্থ যে কার্ডটি, যে পিকচারটি আমি এখন তুলতে যাচ্ছি সেটি আপনাদের মার্ক করে দেখাবো। তো দেখুন ফোর্থ কার্ড কোনটি। তো দেখুন ঘরে আগে প্রথমে মার্ক করছি 4 নম্বর এবং এখানেও মার্ক করছে 4 নম্বর। এটি হচ্ছে সর্বশেষ কার্ড আজকের মেজর গেমের পাজেল ড্র। তো বন্ধুরা, এই ছিল আজকের মেজর গেমের পাজেল ড্র। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন।